ঢাকার ধামরাইয়ে চাঁদা না দেওয়ায় হৃদয় হাসান নামের এক ব্যবসায়ীকে লোহার রড দিয়ে পিটিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের সূত্রাপুর চৌরাস্তা বাজারের হৃদয় হাসানের ব্যবসায়িক প্রতিষ্ঠানে। কাওয়ালীপাড়া বাজার তদন্ত কেন্দ্রের এএসআই শফিক বলেন, মারামারি বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলতেছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
মোহাম্মদ আলীর ছেলে সজীব, ও দুপুরে আইসা আমার কাছে তিন লাখ টাকা চাঁদা দাবি করে। আমি এক মসজিদের কাজের জন্য চার লাখ টাকা কাজ বায়না হাতে নেই। ও আমার কাছে এক লাখ তিন লাখ টাকা আবদার করলে আমি না করি, পরে ও চলে যায়। সন্ধ্যার নামাজের পরে ও আর গ্যাং সহ আইসা দশ থেকে বারো জন লোক আসে, আইসা আমার সাথে টাকা নিয়ে বা ই নিয়ে অনেক হাস্তাহাস্তি করে। সে সময় এক লাখ টাকা আমার কাছে ছিল, ওই টাকা আমার বাক্সের ইয়ের মধ্যে আটকানো ছিল। পরে ওই টাকা সহ নিয়ে যেতেছিল, আমি বাধা করলে দিলে ও আমারে মারধর করে এবং কি ওর গ্যাং যেটি লোক ছিল ওরা সবাই মিলা আমারে ফালাইয়া বেধরভাবে মারধর করে ওই টাকা নিয়ে ওরা চলে যায়।
Nahar Nishi, C N Bangla, desk report.